দর্শক, আমরা দেখছিলাম আমবাড়ী হাট এবং এখানে দেখছি খামার উপযোগী ষাঁড় গরু। আজকে যে আমদানি রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো।
যেটাই ব্যবসা করবো ঢাকা, চিটাগাং, নোয়াখালী, ভূষণ
আর এই পাশে আমরা দেখছি সাহেব আলী ভাইকে।
দেখি নাই।
আচ্ছা, ঘর থাকি গরু দেখছি বেশি খায়া উড়ে দেওয়া সুযোগ থাকে।
আমার আমার জায়গা দিয়ে এক নম্বর বাইরে
সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
মানে আজকে আপনাকে অন্য জায়গায় দেখছি,
চারিপাকে বেড়াচ্ছি হেরা, দেখুছি বাজারে কোন পাকে ঢেলা উঘুরা চলছে,
কেন?
পার্টি নাই, পার্টি নাই, গপ্প করছি ভাই, ভাই গপ্প করছি, গপ্প আলাপ
ভাই ভাই গপ্প।
মিটিং চলছে।
আলোচনা।
বড় অপারেশন করতে গেলে কি মিটিং করতে হয়?
আতর ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি তো অনেকদিন পর হাটে।
সালাম আলাইকুম ভাই। হ্যাঁ,
অসুস্থ মেডিকেল আছে,
কে মেডিকেল আছে?
আর ভাইয়ের বউ আছে মেডিকেল।
আচ্ছা,
একটু পরে।
তো সাহেব আলী ভাই কি অবস্থা আজকে হাটের পরিস্থিতি
আমারও জীবন শেষ,
এই যে এরা বেচাচ্ছে গরু হারা দেখুছি,
কেন?
আল্লাহ রসে পাড়ি আর আসে না হাটে।
কি কোন ভাই, আজকে গরু নিয়ে টানাটানি শুনতো।
সুন্দর একটা নাই পার্টি, এরা পারি নাই।
হ্যাঁ
আপনাদেরকে কে বললো ভাই গরু নিয়ে টানাটানি?
দেখতেছি আমরা।
আপনারাও দেখতেছেন।
না, আমি আমি সাহেব আলী ভাইয়ের কাছ থেকে একটা ইনফরমেশন পাইছি যে ওনার যেগুলো গরু ছিল, হ্যাঁ, সেগুলো সব বেচে দিছে।
ষাট পঁয়ষট্টি গরু পার্টি
আর ইনকাম।
নতুন গরু বেচা আছে তো
লাখের নিচে গরু
আচ্ছা,
এই নব্বই থেকে একশো পাঁচ,
একশো
নব্বই থেকে একশো পাঁচ যদি দুই মন হয় তাও টানি নিয়ে যাচ্ছে কুমিল্লারা, দাঁত হোক আর না হোক।
হ্যাঁ,
কিন্তু উপযুক্ত গরু তো বেচা কিনে নাই, কোনো খামারই নেই বাজারে।
আচ্ছা, মানে যেটা হচ্ছে অ্যাকচুয়াল,
দেশের সরকার নির্বাচন না হওয়া পর্যন্ত হাটের অবস্থা ইনকে হইবে ভাই, ব্যবসা হবার নাই।
হ্যাঁ, হবার নাই।
বুদ্ধি করা শেষ, আমার মেডিকেল করা শেষ।
আচ্ছা
কোনো ব্যবসাদারের মুখত হাসি পাবা না, একটা ব্যবসাদারের মুখত কেউ কবা পারবে না বুকত হাত দিয়ে। এলে ভাবে ব্যবসা করছে
ভাই, বুকে
নাই,
যে বিশ হাজার টাকা লাভ,
বুকে হাত বুকে হাত দেন, বুকে হাত দেন।
বহু গেছে, বহু গেছে, শেষ।
ইলে এক লাখ দেড় লাখ দুই লাখ করিলে ভাবে ব্যবসা করছে আর দেখাচ্ছে।
আমার দশ পার গেছে, দশ পার,
কি দশ পার গেছে?
আমি করছি
দশ পার লস।
দশ পার লসটা কি ভাই,
দশ লাখ টাকা পার লস ওর, আমার পাঁচ ছয় থাকবি না, ওর চার পাঁচ থাকবি না।
কি বলেন?
ধরিয়েছে খালি,
আপনি কি বলতেছেন? আপনি কি মিথ্যা কথা বলতেছেন?
না না না, মিথ্যা কথার কিছু নাই এখানে।
কেন মিথ্যা কথা বলে লাভ কি?
ব্যবসাদারের মুখত হাসি নেই, এটা ভাবে ব্যবসা করছে, ভাবে ভাব বুঝছেন,
এখন যদি বউ হিসাব চাই বাড়িতে, বুঝছেন,
হ্যাঁ,
আজ লাভ পরের দিন লস চলছে, কিন্তু ওই যায় ব্যবসা করার তাই এখন হবার নাই ভাই।
হুম হুম, এখন হবার না।
সরকার না বসে পর্যন্ত, নির্বাচন না হওয়া পর্যন্ত হবার নাই, হবার নাই। এটা ভাবে চলছে খালি, এটা গাও দেখায় ব্যবসা চলে, একদিন লাভ দুদিন লস, তাহলে ব্যবসার পুঁজি থাকবে।
আচ্ছা, ভাবে। আচ্ছা, এক না
কিস্তির টাকা মহাজনের টাকা ব্যবসা তো না দেখাইলে গরু যদি নাই ফাঁস করে মহাজনের টাকা নিয়ে ফেলে, তখন কি এইবার আমার তো ভাই মহাজনের টাকা নেই,
বড় বাড়িতে ব্যবসা থাকবে।
না,
আমরা নিজের টাকা দিয়ে ব্যবসা করছি, লাভ হইলে কর্ম, লস হইলে না দম নেমু, ধীরে ধীরে ধরিয়েছি, টুকটাক করছি, এই এইভাবে এই
এইভাবে চলছে, এইভাবেই চলছে। আমরা হ্যাঁ,
এই যে এলে ভাই গরু ধরিয়েছে দেখেন কি শখের গরু, এলা কথা কয় নাই কাহ।
ও তহিদুলের গরু, তহিদুলের গরু।
না,
তোমার নাই।
কাস্টমার নাই। এই গরুগুলা কার আসলে? তৈদুল ভাই, তৈদুল ভাই কি আজকে হেল্প করতেছেন আপনি তাহলে?
হ্যাঁ হ্যাঁ তো না না না, আমাদেরও গরু ছোট গরু ছিল, বেচেছি তিনটে, আরো তিনটে গরু আছে।
হ্যাঁ আচ্ছা। আর সাহেব আলী ভাই, এই যে এই যে গরুগুলো, এর মধ্যে তো দাতাল গরু আছে।
হ্যাঁ এটা দাঁতালে সব দাতাল
দাতালে। আচ্ছা, দাতাল গরু আর অদাঁত গরুর মধ্যে এখন কেমন দামের পার্থক্যটা আছে?
ভাই। দাতাল গরু পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি, কম করে সাত হাজার দশ হাজারও বেশি।
পাঁচ থেকে বেশি আছে।
দাতাল গরুটা ওয়েট হয়, মাংস লাগে তাড়াতাড়ি, তিন চার মাসের প্রজেক্টের জন্য দাতাল গরুটা বেশি।
হ্যাঁ বেশি। আচ্ছা, এগুলা এগুলা কেমন দাম চাইছে তৈদুল ভাই? কত করে চাইতে পারে এই গরুগুলোর দাম? মনে করেন আমি, আপনি একজন আপনি একজন ক্রেতা মনে করলাম আমি আজকে হাটের, ঠিক আছে?
তো এক লাখ তিরিশ করে চাইবে। হ্যাঁ
আপনি এই গরুগুলো কত করে হলে কিনতে পারতেন?
হ্যাঁ ভাই, এগুলো না হলেও এক লাখ পনেরো বিশের নিচে দেয়, পনেরো থেকে বিশ।
উপরে?
হ্যাঁ পনেরো বিশ। কম দামেরও আছে, বেশি দামেরও কিছু আছে, মিশালে আছে।
হ্যাঁ আচ্ছা,
যার যেটা পছন্দ হইবে বাসি কুচি নিতে পারবে,
বাছাই করেছে, বাছাই করছে নিতে হবে না?
বাসি নিয়ে পারবে। সব শখের গরু আছে ভাই, এখন তো খামারিরা কিনতেছে না, অন্য বিষয়।
এই ওহিদুল ভাই, ওহিদুল না? হ্যাঁ হ্যাঁ তহিদুল ভাই, কত করে পার পিস চাচ্ছেন? পার পিস কত করে চাচ্ছেন? তিরিশ করে চাচ্ছেন। পানির দাম মানে এইটা কি? তাহলে তো মোটামুটি টার্গেটটা আপনি ঠিক করছেন।
হ্যাঁ ঠিকই আছে। এলে মনে করে তিরিশ আছে, পনেরোর আছে, বিশের আছে, পঁচিশের আছে, যার যেটা সুবিধা নিয়ে পারে।
হ্যাঁ আচ্ছা,
গরুর সাইজ মানান ভালো আছে, লোড আছে, গরু তাজা আছে, তাজা আছে।
লোড আছে না? লোড আছে গরু। দর্শক দেখছি আমরা গরুগুলোকে। লাস্ট দাম কত এগুলো বিক্রির?
পঁচিশ করে হলে দিমু।
পঁচিশ করে হলে দিবেন, এর নিচে নামবেন না?
এ গরু ভালো নয়।
আচ্ছা, পঁচিশ করে হলে দেবে। আমরা দেখছি সাহেব আলী ভাইকে।
এইটা এ দাম মেলা আছে, পাঁচ পান্ন
এটার দাম কত যাচ্ছে ভাই? কত?
এটা দিব, এটা তুই এটা দিলে এটা নিয়ে আসো।
একশো ষাট। সাহেব আলী ভাই, হ্যাঁ
কত কইছি?
তুই তো তোরা দাম করেন, তাই বোধরা করেন কেন? সবাই দাম করলে গরু বোধরা গরু একজন দাম করে, এটা তো তোরা না যাইয়া
একশো ষাট চাইছে।
দি হয়েছে আর কি যা।
না হইছে না হইছে আবার হ্যাঁ
যাও যাও যাও। কি খবর ভাই?
কত চাইছে আর কইছেন কত?
এইটা ভাই
ও এটা না ওইটা কত কত?
নয় কে ওই কি
এটা চাই হলো দেড়শো
আচ্ছা, কইছেন কত?
ও বেডের দরকার, ওইটা আমার দরকার, ওটা দাবি গরু নিবি না,
তিরিশ।
তিরিশ।
আমার ওইটার দরকার, হালকার দরকার, নিয়ে বানাবি।
এমনি টার্গেট পার হাজ আছে ভাই।
হোক
আয় তুই আয়।
তোর কপাল খারাপ বেটা, জীবনে বাবুরা। আরে নিবি না, ভাঙি ছাড়া নিবি না। ওর উপর আগায় না। বেড়া দিয়ে নিজে জায়গা বেড়া মনে করো একে বন্ধু মনে একটা চা খাই, যদি এই গরুগুলো নিয়ে মনে যদি ক্ষতি হয় নাম খাটতে লাস্ট সারা জীবন বেড়া কথা শুনবো। টাকা ওই জন্য কামাই বড় কথা, কামাইলে বড় কথা, হ্যাঁ কামাই বড় কথা। আমি এক হাজার বলি কোনো জন হলে কেন বন্ধু হাজার করবি হয়।
এক টাকা খাই খাওয়া খারাপ। না না পাঁচশো এক হাজার।
ওইটা
না না, আর মুই পরে দিন একটা কথা।
ভাই কি বলে দিবি
একটা কথা কইবে না।
ভালো করে একটাই খাই রাখ, একটাই তাহলে মোটা করবি না, ঠিক আছে, তোমার খুলে দিয়ে রাখ।
এ তোর দূর ভাই তুই আয়।
বিয়াল্লিশ হাজার টাকা কিনে, বিয়াল্লিশ উপর চাইলে হইবি রে কথাটা।
এই গরু বাইর দাম একশো আশি।
এই ভাই
ছাড়ে দাও, ছাড়ে দাও,
তোমার তো দুনিয়া বাংলাদেশে আইছো, তোমার কথা বেশি খাই বাড়ি কথা বলছি টাকা দিবি। তোমার ভাইয়ের একটা কিছু কথা কই দিয়ে গেল কোট দাম কই দিয়া, বিঘা কোট দাম কই দিয়া, পাগল আমার কথা। হ্যাঁ ওই এটা কি কথা কইছে? মুই কথা ইজ্জত নেই, ওই ইজ্জত নেই কথা।
এ ধর নিয়ে যা যা। আচ্ছা হল নে।
পাঁচশো টাকার
দে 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 দে
ওরা খুশি হোক যা। পার্টি যখন নাই কি
যা। কত হইলো? কত হইলো? কত কত হইলো?
সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ,
সাড়ে উনত্রিশ,
পালে গেলে তোর পাওয়া যাচ্ছে না।
এক লক্ষ সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ।
ও ভাই, কাস্টমার পালে গেলে আর দ্বিতীয়বার পাওয়া যাচ্ছে না গরু। ও পালে গেলে আর দ্বিতীয়বার নাই।
কত করে দিলেন?
পাঁচশো কম।
তিরিশের
হ্যাঁ, ওপর পাঁচশো চাইলে এক হাজার চাইলে দেয় না।
দেয় না তো সাহেব ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পরিস্থিতি কি আজকে? মানে
বেচা কিনে এনকে পাঁচটা গরু আর দুইটা গ্রাহক।
হ্যাঁ হ্যাঁ
গরু কিনিয়াও কাস্টমার গরু বাঁচি থাকবে।
হ্যাঁ
গরু যে কিনে উড়ে পারবে তা নাই, তিন ডবল গরু এলাও আছে।
আছে।
ঠান্ডা মাথায় কিনিয়ে পারবে গরু কিনে রে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
পাঁচশো কম।
আচ্ছা কয়ে দেন নাম্বারটা, কয়ে দেন।
ভাই নাম্বার স্ক্রিনও দিয়েছেন প্রথমে, এটা ভালো হইবে।
আচ্ছা ঠিক আছে, এটাই ভালো হইবে না?
হ্যাঁ, আমার নাম্বার মানুষ চায়, স্ক্রিনও দিয়েছেন।
ওকে আচ্ছা দিয়ে দিবেন। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।